আমার খবর।
আপনারা, আমি যাইনি, আমি বসেছিলাম সামনে।
আপনি যাবেন না? একটু গলা মেলাবেন আমাদের সঙ্গে, একটু গলা ছেড়ে নিন, একটু কেসে নিন। বিখ্যাত আমাদের কবিগুরুর সেই গান, যে গান চিরদিন আমরা গেয়ে যাব। একটু দাও ভাই। পুরানো সেই দিনের কথা
চোখের দেখা প্রাণের কথা
সে কি ভোলা যায়? আয় আরেকটিবার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, সুখের দুঃখে কথা কব প্রাণ জুড়াবে তাই। আয় আরেকটিবার
আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব
প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, তুলেছি দোলায়,
গান
গান গেয়েছি বকুলের তলায়। মোরা ভোরের
তুলেছি
তুলেছি
দোলা,
বাঁশি গান গেয়েছি বকুলের তলায়। হায়
মাঝে হলো
ছাড়াছাড়ি গেলেন কে কোথায়? হায় মেঘে হলো ছাড়াছাড়ি গেলেন কে কোথায়?
আমার দেখা যদি
হলো সখা প্রাণের মাঝে আয়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই
দিনের কথা ভুলবি কি রে
সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়, সে কি ভোলা যায়।
আপনাদের ধন্যবাদ জানাই শিবাজি দা বা অরুন্ধতী, আপনারা পুরোনো দিনের কথা সবাইকেই মনে পড়াচ্ছেন গানের মাধ্যমে। এবং এখানে বোলপুরের 22টা ওয়ার্ড, যে 22টা ওয়ার্ডের যে সমস্ত শ্রোতা আপনাদের সবারই গান শুনতে এসে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। এবং সমস্ত কাউন্সিলররা এই অনুষ্ঠানকে সাকসেস করার জন্য তারা পরিশ্রম করেছে এবং বিশেষ করে নাট্য সংস্থা, বোলপুরের যে নাট্য সংস্থাগুলো আছে, অভিষেক আমাদের একটা মাথা, সে তারা নেতৃত্বে, তারাও অভিষেক দত্ত নেতৃত্বে সবাই এই পরিশ্রম করেছে। তার বিশেষ তথ্য সংস্কৃতি বিভাগ যারা বোলপুরবাসীকে এই দুদিন ধরে গতকাল এবং আজকে এই মনোজ্ঞ অনুষ্ঠান উপহার দিলেন, তাদের অধিকর্তারা এখানে আছেন, তাদের ধন্যবাদ জানাই। এবং সর্বোপরি আমাদের মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং যার উদ্যোগে সারা বাংলাতে প্রতিটি জেলায় এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার আশীর্বাদে এবং উদ্যোগে আমরা এই বছর এই উৎসব পেয়েছি। এবং এখানে যারা কালকে এবং আজকে অ্যাঙ্কারিং করেছেন তারাও খুব ভালো অ্যাঙ্কারিং করেছেন। এবং সর্বোপরি আপনারা গতকাল এবং আজকে যে শিল্পীরা এসে এই যে আমাদের হেমন্ত মান্না, কিশোর এবং তার সঙ্গে সঙ্গে লতা মঙ্গেশকর, শচীন দেব বর্মন এবং রাহুল দেব বর্মন, এই সবারই শ্রদ্ধাঞ্জলি আমরা দিতে পারলাম। কারণ শচীন দেব বর্মনকে অনেকেই ভুলে গেছে, যে ওনার গান অনেকেই হয়তো ভুলে গেছে, তা সেই গান আমরা কাল উপহার পেয়েছি। এবং আবার পুরোনো দিনের নস্টালজিয়ায় আমরা ফিরে গেছিলাম এই দুদিন। এবং আপনারা খুব সুন্দরভাবে মানুষের মনোরঞ্জন করছেন। আজকে দেখুন একজনও কিন্তু চেয়ার ছেড়ে পালায় তাড়াতাড়ি সে চেয়ার ছেড়ে পালায়।
না, না, আরে এরাই আমাদের বলছে।
তাই যাই হোক, সবাই মিলে আমরা উপভোগ করছি।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।